একশো চুয়াল্লিশ বছরের মহাকুম্ভ শেষ হয়েও আবারও যেন এক মহাকুম্ভ সামনেই। কিন্তু জানেন ফের এই মহাকুম্ভ কবে কোথায় হতে চলেছে? তাই আবারও মোক্ষ লাভ করতে রেডি হন সবাই। হ্যাঁ, একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভ মহাশিবরাত্রির বিশেষ যোগে শেষ হলেও যেন আরও এক মহাকুম্ভ এসে হাজির। তবে এবার আর মহাকুম্ভ নয়, বরং পরিবর্তে হতে চলেছে শুধু কুম্ভ। আর এটিও অনুষ্ঠিত হবে বছরের এক বিরল সংযোগে। শুধু তাই নয়, এই মহাকুম্ভের মহাকে বাদ দিয়ে সামনের এই কুম্ভও হতে চলেছে আমাদের জীবনে এই প্রথম। তবে মহাশিবরাত্রির দিন প্রায় এক কোটি মানুষের জনসমাগমে একশো চুয়াল্লিশ বছরের প্রয়াগরাজের এই মহাকুম্ভ শেষ হলেও যেন শেষ নয়, কারণ এই মহাকুম্ভ শেষ হতেই আর এক মহাকুম্ভের প্রস্তুতিও হয়ে গেল শুরু। কিন্তু প্রত্যেক বারো বছর অন্তর এই মহাকুম্ভ ভারতের চারটি স্থানে অনুষ্ঠিত হলেও প্রয়াগরাজের এই মহাকুম্ভ যা ছিল একশো চুয়াল্লিশ বছরের এক বিরল সংযোগ, আর যা কোটি কোটি মানুষের মোক্ষ লাভে শিবরাত্রির দিন সমাপ্তি হয়েও যেন হলো না সমাপ্তি। কারণ এরপর মহাকুম্ভ নাকি আরও তাড়াতাড়ি, অপেক্ষা করতে হবে না আর বারো বছর বা একশো চুয়াল্লিশ বছর। তাই এরপর এই মহাকুম্ভ কোথায় হবে, কবে হবে, তা আজ এক্ষুনি একবার দেখে নিন। কথাতেই আছে, সব তীর্থ বারবার, কিন্তু এই মহাকুম্ভ জীবনে একবার। অর্থাৎ এই মহাকুম্ভ একটা মানুষের জীবনে একবারই আসে। আর ঠিক তেমন করেই একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমের মিলনস্থলে শুরু হয়েছিল এই পূর্ণকুম্ভ, যা এই শিবরাত্রির দিন হলো শেষ। কিন্তু এবার যেন এই মহাকুম্ভ জীবনে আসতে চলেছে বারবার, কারণ প্রয়াগরাজের এই মহাকুম্ভ শেষ করে পরবর্তী মহাকুম্ভ হতে চলেছে খুব শীঘ্রই। কিন্তু এরপর কবে কোথায় হবে এই মহাকুম্ভ দেখে নিন একবার। গোটা পৃথিবীর মধ্যে ভারতবর্ষের চারটি স্থানে উজ্জয়িনী, নাসিক, হরিদ্বার এবং প্রয়াগরাজে এই মহাকুম্ভ প্রত্যেক বারো বছর অন্তর অনুষ্ঠিত হলেও পরবর্তী মহাকুম্ভ হতে চলেছে দু হাজার তেত্রিশ সালে হরিদ্বারে। আর যে মেলা শুরু হবে দু হাজার তেত্রিশ সালের চোদ্দই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত। তবে শেষবার আঠেরোশো একাশি সালের পর দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হলো একশো চুয়াল্লিশ বছরের প্রয়াগরাজের মহাকুম্ভ। আর শাস্ত্রমতে এই মহাকুম্ভেরই প্রধান সবথেকে বেশি কারণ একশো চুয়াল্লিশ বছরে একবার, যা মনুষ্য জন্মে একবারই মেলে। তবে এই মহাকুম্ভ প্রত্যেকবারই ভারতবর্ষের চারটি স্থানে ঘুরিয়ে ফিরিয়ে হলেও এটি নির্ধারণ করা হয় একমাত্র গ্রহের অবস্থানের উপর, আর সেই থেকেই নির্ধারণ করা হয় মহাকুম্ভের স্নান। তবে প্রত্যেক বারো বছরে একবার হয় পূর্ণ কুম্ভ, আর প্রত্যেক তিন বছর পরে হয় কুম্ভ, প্রত্যেক ছ বছর পর পর হয় অর্ধকুম্ভ। আর সে কারণেই দু হাজার পঁচিশের মহাকুম্ভের পর সাতাশ সালে মহারাষ্ট্রের নাসিকে অনুষ্ঠিত হবে কুম্ভ। আর দু হাজার সাতাশ সালে যেটি শুরু হবে অগস্টের মঙ্গলবার শ্রাবণ মাসের শেষ দিন, অর্থাৎ শ্রাবণী পূর্ণিমা থেকে শুরু হবে মেলা, চলবে এক মাস পর্যন্ত। আবার পরবর্তী Kumbh মেলা দু হাজার আঠাশ সালে অনুষ্ঠিত হবে মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে, যা শুরু হবে নয়ই এপ্রিল থেকে।
আর সর্বশেষ প্রত্যেক বারো বছর অন্তর যে Kumbh মেলা অনুষ্ঠিত হয় তা অনুষ্ঠিত হবে দু হাজার তেত্রিশ সালে হরিদ্বারে। আর যে মহাকুম্ভ চোদ্দই এপ্রিল থেকে শুরু হবে পনেরোই এপ্রিল পর্যন্ত চলবে। কিন্তু মহাশিবরাত্রির দিন প্রায় পঞ্চাশ কোটিরও বেশি পুণ্যার্থীর জনসমাগম নিয়ে প্রয়াগরাজের একশো চুয়াল্লিশ বছরে যে মহাকুম্ভ শেষ হলো তা যে আবার কবে আসবে এটা হয়তো স্বয়ং ভগবানই জানেন। কারণ সদ্য সমাপ্ত হওয়া এই মহাকুম্ভের জন্য যা আপনাকে অপেক্ষা করতে হবে আরও একশো চুয়াল্লিশ বছর। আর সেই দিন এই পৃথিবীতে আমরা কেউ না থাকলেও হয়তো থাকবেন স্বয়ং ঈশ্বর। তাই এই মহাকুম্ভ শেষ হতে না হতেই দু হাজার সাতাশ ও আঠাশ সালের আগত এই Kumbh মেলার কথা এখন থেকেই সকলকে জানিয়ে দিতে আজকের এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিন সকলের মাঝে। জয় মহাকুম্ভের জয় হোক পবিত্র Sanatan Dharma এর।